আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার গাবতলী গরুর হাটে বিশেষ আকর্ষণ, দুই দুটো বিশাল আকারের উট নিয়ে আসছে এবারের কুরবানির ঈদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন কিন্তু ভিড় করছে এই উট দেখার জন্য গাবতলী গরুর হাটে। তো আমরা এখানে যে এই উট দুইটা কোথা থেকে আসলো এবং এই দুইটা উটের দাম কত সে বিস্তারিত আমরা শুনবো। তো এখানে যে ভাই আছে, এই যে দেখতে পাচ্ছেন যে উটকে খাবার দিচ্ছে, আসলে উট খায় কি? উটের দেখতে পাচ্ছেন যে ঘাস দিচ্ছে, এই যে ঘাস ঘাস দিচ্ছে উটকে খাওয়ার জন্য। এবং এখানে আরেকটি উট দেখেন কত বড়, আমি একটু যদি ধরি দেখেন এই যে উট। অনেকে আপনারা অনেকে হয়তো উট দেখার জন্য বিভিন্ন দেশে যান, যেমন অনেকে সৌদিতে গেলে কিন্তু উট দেখতে পারে। উট কিন্তু সেই মরুভূমিতে দিয়ে কিন্তু উট হাঁটে। তো এবার কিন্তু উট দেখতে চাইলে আপনারা কিন্তু গাবতলী গরুহাটে চলে আসতে পারেন। এখানে অনেক মানুষ দেখেন কত মানুষ কোথা থেকে আসলো একটু জানার চেষ্টা করেন। ভাই কোথা থেকে আসছেন?
ভাই সাভার নবীনগর থেকে আসছি
সাভার নবীনগর থেকে। কেন আসছেন?
উট দেখার জন্য।
উট দেখার জন্য। উট দেখার কি আছে? উট তো টিভিতে দেখা যায়,
হ্যাঁ, ওর টিভিতে দেখা যায়, আজকে বাস্তবে দেখলাম,
মানে বাস্তবে দেখার জন্য।
হ্যাঁ।
তো এই যে দেখেন এখানে এই যে দুইটা উট এই পাশে নিয়ে যাচ্ছে, আমরা একটু যে উটের দেখেন দেখেন বিশাল আকারের উট, এই যে দুইটা একসাথে করছে, উট খা উটকে খাবার দিচ্ছে। আমরা একটু এ পাশে যে উটের যে যে পরিচর্যা করে তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই উট দুইটা কোথা থেকে আনা হয়েছে?
পাকিস্তান থেকে।
পাকিস্তান থেকে না?
হ্যাঁ।
কে আনছে এই উট দুইটা?
আমার মহাজন আমজাদ ব্যাপারী।
নাম কি তার? আমজাদ ব্যাপারী। এনে কি শুধু উটেই আনছে না অন্য কিছু আছে?
না, সব কিছু আছে, গরু আছে, দুম্বা আছে, মোষ আছে।
তো এটা কতদিন হয়েছে আনছেন?
এটা পনেরো দিন হলো না।
পনেরো দিন হয়েছে। আচ্ছা, এই উট কোনটার কত দাম?
এটা তিরিশ লাখ, ওটা আঠাশ লাখ।
এই যে প্রথমে এই পাশে দর্শক, এই যে এইটা যে দেখতেছেন এটা তিরিশ লাখ, তার পাশেরটা আঠাশ লাখ টাকা।
এটা তিরিশ লাখ।
আঠাশ লাখ না?
হ্যাঁ,
আরো কি আসবে উট না এই দুইটাই?
আরও আছে, এই দুটো বিক্রি হলে আইব।
এটা কি বাংলাদেশে আছে না অন্য আছে?
না, বাংলাদেশে নাই, ওই জায়গায় আছে, যেখান থেকে আনছে এই দুইটা।
ওই যেখান থেকে আনছে ওখানে। এই যে দাম যে বলছেন এর থেকে আসলে কি কম বেশি হবে কি না?
হ্যাঁ, হবে না, একবার ফিক্সড।
হবে না, ফিক্স। উটে আসলে কি কি খায়, কি কি দেন?
এই যে ঘাস খায় আর কালার বসি খায়।
ঘাস খায়, কালার বেশি খায়।
হ্যাঁ,
তো অনেকে বলতেছে উটে নাকি বাংলা মতো খায়, আসলে কি ঘটনা সত্য?
এটা আমি কইতে পারবো না ভাই, যেটা আমি দেখিনি সেটা কিভাবে বলবো।
সেটা বলবো কিভাবে, মানে মানুষ বলতেই পারে, এটা কিছু না।
হ্যাঁ হ্যাঁ, না,
তো এই যে এত মানুষ আসছে, আপনার কাছে কেমন লাগতেছে এই যে দেখতে আসছে উট?
ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে না? আপনি কি এটা পরিচর্যা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দায়িত্বে আছেন না? তো কেউ দেখতে চাইলে তো গাবতলী গরু হাটে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, এখানে আসলে দেখতে পাবেন।
এখন আপনাদের এখানে কিরকম ধরনের গরু আছে? এই যে উট উটের পাশাপাশি কিরকম দামের গরু আছে?
গরু চার লাখ, পাঁচ লাখ, আড়াই লাখ, মোষ আছে মনে করেন এক একটা আট লাখ, দশ লাখ।
মানে বড় বড় মহিষ।
হ্যাঁ, বিশাল বিশাল।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে উট দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন অনেক পিচ্ছি পিচ্ছি পোলা বানাচ্ছে। তুমি কোথা থেকে আসছো?
আমি এসেছি হেমতপুর থেকে।
হেমায়তপুর থেকে। কেন আসছো?
দেখতে আইছি।
বাসা তো বইলে আইছো?
হ্যাঁ।
কি বলছো?
কইছি আমি একটু ঘুরতে যাবো হাটে।
কই? কোন হাটে?
ওই যে গাবতলী গরুর হাটে।
তো গাবতলী গরুহাটে যে উট আসছে তুমি কেমনে জানলা?
আমরা আমরা আইছিলাম আগে।
ও জানে না, দেখেন ওরা গাবতলী গরুহাটে জানে না যে উট আছে, ওরা এই যে আসছে, আসার পর উট দেখতেছে। এবং অনেকেই কিন্তু অনলাইনে দেখে কিন্তু তারা এই যে উট সরাসরি দেখতে আসছে। উট যেহেতু মরুভূমিতে থাকে, সৌদি আরব, এবার আরও পাকিস্তান, ওই যে বলতেছে বিভিন্ন দেশে কিন্তু এই উটগুলো আসলে বিদেশের মাটিতে কিন্তু বেশিরভাগ এই উটগুলো আসলে কুরবানি করা হয়, বাংলাদেশে কিন্তু গরু বেশি করা হয়। তো সেই উট দেখার জন্যই কিন্তু মানুষ সরাসরি, উট তো অ্যাভেলেবেল দেখা যায় না, আর সবাই যেহেতু এটা ব্যয়বহুল, অনেক দাম, আসলে সেটা পালতেও পারে না মানুষ, এই জন্য কিন্তু আসলে উট দেখার জন্য কিন্তু মানুষ এই গাবতলী গরুহাটে ভিড় করছে। এই যে কাকা লগে একটু কথা বলি। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
করতে আছেন কাকা?
এই যে সারা রতন মিরপুর।
গরু কিনতে আইছেন?
না, দেখতে আইছিলাম উট আসছে, এই জন্য আমরা শূন্য আর কি চাইতে আইছি।
ও মানে প্রিয় দর্শক, সে শুধু উঠাইছে, সেইটা শুই না উট দেখার জন্য আছে, শুধু উট দেখার জন্য আসছেন।
জি, কিন্তু ভালো লাগতেছে।
কেমন লাগতেছেন? ভালো লাগতেছে না? এর আগে কি কখনো নিজের চোখে দেখছেন?
না, দেখিনি।
মানে জীবনে দেখেন না নিজের চোখে?
না, দেখিনি।
মানে যারা জীবনে নিজের চোখে উট দেখে নাই, মানে উট তো মরুভূমিতে দেখছে, মানে টিভিতে দেখে, বিভিন্ন অনলাইনে দেখে, কিন্তু নিজের চোখে দেখে না।
টিভিতে দেখা গেছে।
মানুষের একটা আক্ষেপ থাকে যে আমি নিজের চোখে উট দেখবো, সেই উট দেখার জন্য কিন্তু গাবতলী আসার উদ্দেশ্য হলো এই যে কাকা কিন্তু শেওড়াপাড়া থেকে এখানে আসে এবং অনেকে আসছে। আর আপনারা যদি দেখতে চান, আপনারাও কিন্তু চাইলে এই গাবতলী গরুর হাটে উট দেখার জন্য আসতে পারেন। আর যদি চান, আপনারা যদি এই দুইটা উট নিতে চান, দুইটা উটের দাম একটা বলছে তিরিশ লাখ টাকা, আর একটা বলছে আঠাশ লাখ টাকা। চাইলে কিন্তু আপনারা দুইটা উট নিতে পারেন আপনারা। আর যদি একটা চান একটাও নিতে পারেন। অনেকের শখ আছে, কিন্তু তার অনেকের টাকা পয়সা আছে, মেলা টাকা আছে, তাদের শখ যে আমি এক সবসময় তো গরু কুরবানি দেয়, এবার আমি উট কুরবানি দেবো। তাইলেই কিন্তু আপনারা চাইলে দর্শক আপনারা এই গাবতলী গরুহাটে আসতে পারেন এই উট দেখার জন্য এবং উট নেওয়ার জন্য। এই তো দেখলেন তো যে আমি এখানে প্রচুর লোকজন ভিড় করতেছে, প্রতিদিনই লোকজন এই উট দেখার জন্য আসতেছে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে যে গাবতলী গরুহাটে দুইটা উট আছে, এবং যারা না দেখছে জীবনে তারা যেন এসে দেখতে পারে। সেই প্রত্যাশা রেখে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।